আসসালামু আলাইকুম। আমার এখানে 100-র উপরে কবুতর আছে। মাশাআল্লাহ, আমার এখানে যে কবুতরগুলো আছে এগুলো সব দামি দামি কবুতর। এগুলো সব পাকিস্তানের কবুতর বেশি। এগুলো একটানা 7-8 ঘন্টা উড়ে। অনেক ভালো ভালো কবুতর এখানে। এই যে এটার ভিতরে আছে, এটার ভিতরে আছে বাংলা সবজি মিলানো আছে এখানে। এখানে এগুলো কম, এখানে এগুলো খালি ডিম বাচ্চা লই, জাক কবুতরও আছে। ঠিক আছে, ওই জোড়াটা খুব সুন্দর মিলছে, পিওর কবুতর। আরো বাইরে আছে। তোমরা একটু হাই বলো, হাই হাই, তোমাকে সবাই দেখবো। এক মাসে 35 কেজি গম লাগে এগুলোর খানা, এক মাসে। তার বেশিও যায় কোনো মাসে। এখন এই উপরে যে কবুতরগুলো আছে এই কবুতর
ਵੇਖ, ਠੀਕ ਚੈੱਕ ਕਰ। ਹਾਂਜੀ, ਓਕੇ। ਓਕੇ।